রামনবমী এলেই কিছু মানুষের দাবি ওঠে যে রাম বহিরাগত, রাম এই বাংলার কেউ নয়, তাহলে রামনবমী পালন করার কি দরকার? কিন্তু আপনারা জানেন না, এই বাংলা হলো রাম রাজ্য এবং এই বাংলার রাজা হলেন স্বয়ং রাম। চলুন আজকে সেটাই প্রমাণ করে দিচ্ছি। মেনস্ট্রিম মিডিয়াতে এটা নিয়ে প্রচুর বিতর্ক চলছে। চলুন আমি বাল্মীকি রামায়ণ থেকে একটি মোক্ষম জবাব আপনাদের দিয়ে দিচ্ছি। বাল্মীকি রামায়ণ অযোধ্যাকাণ্ড সর্গ দশ শ্লোক ছত্রিশ, সাঁইত্রিশ এবং আটত্রিশ আমি পড়ছি, আপনারা শুনুন। এখানে দশরথ রানী কৈকেয়ীকে তার রাজ্যের বর্ণনা দিচ্ছে, শুনুন। দ্রাবিড় দেশ, সিন্ধু শৈবীর দেশ, সৌরাষ্ট্র, দক্ষিণাপথ, বঙ্গদেশ, অঙ্গদেশ, মগধ ও মৎস্যদেশ, কাশী, কোশল, এ সকল সমৃদ্ধ দেশ যতদূর পর্যন্ত সৌরচক্র আবর্তিত হচ্ছে ততদূর পর্যন্ত এই বসুন্ধরা আমার অধীন। অর্থাৎ রাম এই রাজ্যের রাজা এবং এই পশ্চিম বাংলা রাম রাজ্য। আপনাদের দাবি কেমন হাস্যকর দেখুন, নিজের রাজ্যের রাজা নাকি বহিরাগত। আচ্ছা, আপনাদের কথাটা যদি এক মুহূর্তের জন্য মেনেও নিই, নিজের রাজ্যের রাজা যদি বহিরাগত হয় তাহলে সেই রাজ্যের প্রজা কি করে স্বদেশী হয়? উত্তরটা দিয়ে যাবেন। মানে রামকে নিয়ে রাজনীতি হচ্ছে না রাম রাজনীতির শিকার হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছি না। সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে ওদের এই মোক্ষম জবাবটা মুখের উপর দিয়ে দিন, তাহলে দেখবেন ওদের মুখটা এমনিই চুপ হয়ে যাবে। ধন্যবাদ। জয় শ্রীরাম।